Silchar সংবাদে এক বিশেষ বড় খবর। পূর্ব ভারতীয় গ্যাস কোম্পানির মজুদ রাখা পরিত্যক্ত পাইপের অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য দেখা দিল উধারবন্দের পানগ্রাম এলাকায়। ঘটনাটি সংঘটিত হয় শুক্রবার বেলা আড়াইটা নাগাদ। ঘটনার বিবরণে জানা যায়, পানগ্রাম তৃতীয় খণ্ডের একটি বাড়িতে রাখা ছিল পূর্ব ভারতীয় গ্যাস কোম্পানির পাইপ।
ওই দেখো আগুন লাগিয়া তারা কইতে।
বেলা আড়াইটা নাগাদ ফের রাখা ফেলে রাখা পাইপে হঠাৎ করে ধাউ ধাউ করে আগুন জ্বলতে শুরু হয়। এ সময় ভিআইপি সড়ক দিয়ে যাচ্ছিলেন স্থানীয় বিধায়ক মিহিরকান্তি সোম। ধাউ ধাউ করে জ্বলতে থাকা আগুন নজরে পড়েই তিনি বিষয়টি জানান উধারবন্দের দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনীর ইঞ্জিন। তারা আসার পর আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে মজুদ রাখা পাইপ ক্ষতিগ্রস্ত হলেও কী কারণে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে তা এখন পর্যন্ত জানা যায়নি। বিস্তারিত দেখুন শিলচর সংবাদে।
আড়াইটা নাগাদ এই এলাকা হঠাৎ করে আমি রোড ক্রস করার সময় দেখছি এখানে আগুন জ্বলছে। ওই সামান্য ফাঁক দিয়ে দেখা গেছে। তো সঙ্গে সঙ্গে থানাকে ফোন করা হয়েছে। তার সঙ্গে আমি এখানে ফোন করতে করতে আরও আমাকে দুজন বলছিল এখানে আগুন জ্বলছে। আর আমি যাওয়ার সময় দেখছি, আমার ড্রাইভারও দেখেছে, এইগুলো পূর্ব ভারতের এগুলো গ্যাস পাইপ, পূর্ব ভারতে যারা কনস্ট্রাকশন নিয়েছে, কাজ নিয়েছে, ওদেরই পাইপ এগুলো। তাহলে নতুন পাইপে আগুন কি করে লাগলো, একটা বাউন্ডারি এরিয়ার ভেতরে কি করে আগুন লাগলো সেটাও বোঝার ব্যাপার। তখন গাড়ি আমি ব্যাক করে তারপরে আমি ভেতরে ঢুকলাম। এই সময় হয়তো খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড এসছে, আসার পরে এইমাত্র নেভালো।
কি কারণে আগুন লাগতে পারে?
এই এই ড্রাইভার তখন ছিল গাড়িটাকে ব্যাক করার সময়। যাই হোক, গাড়িতে সামান্য কিছু ড্যামেজ হয়েছে, কী কারণে লেগেছে বোঝা যাচ্ছে না। কিন্তু তবে হঠাৎ করে কি করে আগুন লাগে, এটা তো সূর্যের তেজে বা কিছু তো লাগার কথা না। যদি আগুন না লাগে এখানে কোথা থেকে বা কোথা থেকে এখানে কোনো আগুনের একটা কিছু পেয়েছে, নাহলে এই পাইপ জ্বলার কথা না।
আসার কথা নাই।
এখন পুলিশ এনকোয়ারি করবে, ফায়ার ব্রিগেড ওরা এসছে, দেখা যাক কিসের থেকে লেগেছে। আর এবং এটা পূর্ব ভারতী তাদের যে কনস্ট্রাকশন চলছে, ইয়ে পাইপলাইন লেআউট চলছে গ্যাসের, এলপিজি গ্যাসের সেই পাইপ লাইন
গ্যাসের বহু পাইপ তো জ্বলে গিয়েছে অলরেডি।
অনেক পাইপ জ্বলে গেছে আর অনেকটা বেঁচেও গেছে। ফায়ার ব্রিগেড সময় মতো আসা বেঁচে গেছে, কিন্তু অনেক পাইপ ড্যামেজ হয়ে গেছে, এগুলো তো আর ইউজ করা যাবে না।
কিটা হয়েছে এখানে?
পানগ্রাম পার্ক কি হয়েছে বলতে পারবো না, আমি তো বাইরে ছিলাম। আইসা দেখছি গ্যাসের পাইপের মধ্যে অনেক আগুন জ্বলতেছে, কিন্তু এইখানে কিভাবে আগুন লাগবে, লাগার তো কোনো কথা নাই, কি করে লাগলো এটা তো বুঝতে পারতেছি না। এটা এই বাসায় হোক, কিভাবে আগুনটা লাগছে, কিভাবে কি হয়েছে। পাইপ প্রচুর জ্বলে গেছে, গ্যাসের পাইপ ছিল তো প্রচুর, নতুন পাইপ এটা, এটা তো গ্যাসটার ভিতরে থাকার কোনো কথাই নাই, কিন্তু কিভাবে আগুন লাগছে সেটা বলা বড় মুশকিল।
হুম।
সময় ফায়ার প্যাকেট না, ফায়ার প্যাকেট আইছে না, অত সময় ইয়ে আছে। আগুনটা খালি বড়, দারো গাড়ি আছে, গাড়ি তো আগুন লাগবার চান্স আছে। দেখো গাড়ির মধ্যে আগুন লাগিয়ে যেতে পারে। সাইডে গাড়ি, আমার ইনো বাতাসে এনে মারে আর তো ঘুরে। ওই দেখো, ওই দেখো আগুনটা পুরা বড় হয়ে যার। ওই দেখো ছোটো ছোটো বান্ডিল তো টানি টানি সরাইতে পারে, সরাইলে না হঠাৎ লাগিয়ে লাগিয়ে যায়, আরো বড় হইব। ও এখন সরার তারা, ও সরার ছোটো বান্ডিল। ওই দেখো আগুন লাগিয়া তারা কইতে পারে না, ছোটো ছোটো করে একটু একটু করে আগুন লাগে লাগছে, লাগিয়া সব পাইপ জ্বলিয়ে যার গা। ওই দেখো এখন গরো লাগবারও রিক্স আছে, পাইপ আগুন লাগছে যে।
আমাকে ওই বাড়ি থেকে ফোন করছে, আপনার ঘরে আগুন লেগেছে। আমি বলছি, না আমার ঘরে আগুন লাগেনি, আগুন লাগলে আমি বুঝতে পারছি। ওই তো শেষ করে দিয়েছে, শেষ হয়ে গেছে। কিন্তু এই দিকটা থেকে জ্বলছে, এই দিকে দেওয়া যাবে, ওই দেখুন নিচের দিকে আগুন লেগেছে,
হুম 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 হুম
ওরা দেখতে পাচ্ছে না আগুন জ্বলছে। একটু বলো না এই পাশটা আগুন আছে।
অনেকদিন জল শেষ হয়ে গিয়েছে।
ওইটাই ওইটাই জল এইদিকে এদিকে দেখো না, এই আগুনটা আবার বাড়বে, বেড়ে যাচ্ছে আগুনটা, দেখছো তো নিচের দিকে হচ্ছে, ওটা বড় হচ্ছে আগুন।
এই যে হুম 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 বড় হয়ে যাবে আবার।
হ্যাঁ
ফায়ার প্যাকেটের জলও শেষ হয়ে গিয়েছে।
আমার আমার কি মনে হয় জানো তো, এটা ওরা নিজেরা ইচ্ছা করে লাগিয়েছে, পাইপগুলো ওদের হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হতে পারে, <laughs> নিজেরা এমনি লাগিয়ে টাগিয়ে দিয়ে রেখে
না ওটা উঠিনি। হুম এই যে সাইডগুলোতে কিটা ওই দেখো যেন তা গ্যাসের পাইপ তুই পাইপের মাঝে আগুন লাগিয়ে সব জ্বলি যার। কিলা আগুন লাগছে, ওই দেখো আগুন লাগিয়া সব পাইপ জ্বলিয়েছে।
পুষ্করিণীর না আগুন লাগাইছিল মনে হয়, আন থেকে জ্বলের সব পাইপ জ্বলিয়া শেষ, সব পাইপের মিডিলের মধ্যে জ্বলে গেছে। এই পাইপ তো আর লাগানো যাবে না। এই দেখো, ওই দেখো আগুনটা আরো বড়, প্লাস্টিকের মধ্যে লাগছে তো, মানে পুরা ধরে লেছে আগুন। ওই দেখো ওটার মধ্যে থেকে কিলা পাইপ জ্বলে, কতটা পাইপ, ওই দেখো, সব পাইপ জ্বলিয়া শেষ, কত টাকার পাইপ জ্বলিছে। ওই দেখো আগুনটা আরো বড়, তারা একজন আসলো না। আমি মানে উপরে থেকে দেখে ডাকছি, এরপরে মানুষ বাইরে দেখছি। ওই দেখো আনন্দমার্গর কিনারে, এই যে আনন্দমার্গ স্কুল, স্কুলের সাইডে যে আছে এই জায়গার মধ্যে আগুন লাগছে। এই দেখো পুরা আগুনটা এখন বড় হয়ে যার দিকে, আর তারা তো ওখানে নিবার এখানে দেন না। এই দেখো সাইটের ছোটো বান্ডিল এটা সরাইতে না নি, সরাই দেখে সাইটের বান্ডিল এটা ছোটো ছোটো বান্ডিল এটা সরাইলে তো বাঁচলো নে, ছোটো ছোটো বান্ডিলে সরাইতে পারেন না। ওই দেখো মানুষ দাঁড়ানিত, তারা একটা বান্ডিল সরান না দেখি, আর বান্ডিলটা সরাইতে পারে সাইড থেকে, ওই যে ছোটো ছোটো বান্ডিল খাইটাও সরাইতে পারে। এই দেখো তারা উভয়া পানি মারে এক দুইজনে তিনজনে। এই দেখো আগুনটা পুরা বড় হয়ে গেছে। হুম এই দেখো এখন পুরা আগুনটা বড় হয়ে গেছে, পুরা বান্ডিলের মধ্যে লাগি গেছে আগুনটা। এই দেখো এই দেখো এই দেখো বান্ডিলটা গড়িয়া পড়ে, এই দেখো এই দেখো সব বান্ডিলের মধ্যে এখন জ্বলিব, আগুনটা বড় হয়ে যাব।
অ্যাম্বুলেন্স ফোন, তারা ফায়ার প্যাকেট ফোন করতে পারে, ফোন করছে না। এই দেখো এদিকে রিক্স আছে ঘরও লাগার, এই যে পাশে ঘর আছে, এই যে এই যে আগুনটা সব পাইপ জ্বালিয়া, এই দেখো তারা দেখে ছোট ছোট পাইপগুলো সরাইলে তো বাঁচে, একজনে পানি মারিয়া পারবো নি ওটা নিবাই তো খোঁচাই। এই দেখো পুরা আগুন লাগিয়া শেষ। আগুনটা এখন বড় হয়ে যার, আমার ওখানে অতখান দূরে আমি ওখানে গরম লাগে। এই দেখো মানুষও দাঁড়ায় দাঁড়ায় পুষ্কুনির থেকে ভাসি মারতে পারে না। এই দেখো দেখছো, ওই দেখো ফায়ার প্যাকেট আইছে এখন, ওই দেখো ফায়ার প্যাকেট আইয়া, ওই দেখো এই দেখো ফায়ার প্যাকেট আইছে। তারা পাইপ বার করতে পারতে তো টাইম লাগি যায়, বা সব পাইপ জ্বলিয়া শেষ। ওই দেখো ওই দেখো পানি মানে পুরা দুমা হয়। ফায়ার প্যাকেট আইয়া আগুনটা নিবার না, নাইলে গরো লাগবার চান্স আসলো।
গাড়ি একটা কিনারে ডেক্কা দিয়ে সরাই, এটা স্টার্ট হয় না। ওই দেখো, হ্যাঁ।